মুসলমানদের মধ্যে যতই অন্য মাংস খায়, গরুর মাংস না খেলে যেন সে মুসলমান হয় না আর কি। করতে যাচ্ছে একটা অর্থনৈতিক উৎসব, এটার সাথে ধর্মের যেন কোনো সম্পর্ক নাই। আজহা, হ্যাঁ, এটা কিন্তু একটা ধর্মীয় একটা অনুষ্ঠান, এটা কিন্তু আমরা ধর্মের কারণেই এই পশু জবাইগুলো করি। কিন্তু দেখেন আলোচনার মধ্যে চলে আসছে মাংসের কেমন অবস্থা, কত টাকা আয় হবে, মানে আমাদের দেখানো হলো যে 69,000 কোটি টাকা এবার আমরা পাবো, এবং কৃষি জার্নালিস্ট ফোরাম 1 লাখ কোটি টাকার বেশি মনে করছে, এবং সেটা সঠিক, কারণ এর সাথে যুক্ত অনেক কিছু আছে যেটার কারণে কিন্তু এটা একটা বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড। হ্যাঁ, এটা তবু আমি অনুরোধ করব যে বারে বারে আলোচনার মধ্যে মনে হয় কি যে আমরা একটা উৎসব করতে যাচ্ছি, একটা অর্থনৈতিক উৎসব, এটার সাথে ধর্মের যেন কোনো সম্পর্ক নাই। কাজে ধর্মেরও ব্যাপার যে আছে, এর সাথে ত্যাগের ব্যাপার আছে, এবং বিশেষ করে যে ধর্মের মধ্যে যে কথাটা আছে যে এই সময় আমরা কোরবানি দেব, গরিব মানুষকে আমরা বিতরণ করব মাংস। আমি অনেক গবেষণা করেছি আগে, সেই গবেষণায় দেখা গেছে যে অনেক গরিব মানুষ আছেন যারা হয়তো বছরে ওই একবার কোরবানি ঈদে মাংসটা পান, এবং সেটাই তাদের একমাত্র মাংস, গরুর মাংস খাওয়া। মানে একটা হলো কি, আমাদের মুসলমানদের মধ্যে যতই অন্য মাংস খায়, গরুর মাংস না খেলে যেন সে মুসলমান হয় না আর কি, যে এরকম একটা ভাব থাকে। তো কাজে গরুর মাংস খেলে বললেই হয় না, গরুর মাংস খায় কিনা এটা অনেক সময় তারা দেখে। তো এইটা যেন মানে আপনারা যে সাংবাদিকতা করছেন বা এটা কোরবানির পরেও করবেন, এই বিতরণ সংক্রান্ত তথ্য কিন্তু খুব একটা আসে না। আমরা ফ্রিজের বিক্রির দেখি যে কোরবানির আগে রেফ্রিজারেটর বিক্রি বেড়ে যায়, তারপর আপনার অন্য বিক্রি বেড়ে যায়। এটাও অর্থনীতির অংশ যদি হয়, এটা দুঃখজনক। তার মানে ওই মাংস গরিব মানুষকে না দিয়ে ফ্রিজে ঢুকছে, এটা কিন্তু চিন্তা করার বিষয়। আমি একটু বলতে চাই যে আমরা কিন্তু এখানে বলেছি যে দেশি গরু, দেশি গরু মানে দেশীয় যে গরুগুলো, বিশেষ করে আপনারা জানেন যে আমি খুশি হয়েছে যে কৃষি সাংবাদিক ফোরাম থেকে নারীর কথা বলা হয়েছে। আসলে কিন্তু সারা বাংলাদেশে যেই গরু, ছাগল, ভেড়া পালন করা হয় সেটা কিন্তু মূলত এমনকি কৃষক পরিবারেরও নারীরাই করেন। এবং যারা ধরেন যে মহিলারা তালাকপ্রাপ্ত আছেন বা একা আছেন, স্বামী নাই, তার একটা যদি গরু থাকে সে কোনো মতে কিন্তু চলতে পারে, তার একটা ছাগল থাকলে তার বছরের কিছু খরচ মেটাতে পারে। তো কাজে দেশে গরু পালাটা যেহেতু মানে আমাদের একেবারে গ্রামে গঞ্জে এবং আমি চিলমারির চরেও গেছি, শাহজাদপুরে যমুনা চরে গেছি, আমি অনেক জায়গায় মনপুরাতেও গেছি, সব জায়গায় আমি দেখলাম যে এটা নারীদেরই একটা বিশাল কর্মকাণ্ড। তো কাজে আমরা যখন এই দেশি গরু বলবো, আপনারা আর্টিফিশিয়াল ইনসেমিনেশনের কথা বলছেন বা বিদেশি গরুর কথা বলছেন, ওটা হবে, ওটা পাশাপাশি থাকবে, আমি অস্বীকার করছি না, কিন্তু দেশীয় গরুর মানে ইয়েটা আরো বাড়াতে হবে। এটা।